শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের আগেই আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব বিস্তার করতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রচলিত কূটনৈতিক রীতিনীতি পাশ কাটিয়ে তিনি প্রভাব ফেলছেন বৈশ্বিক ঘটনা প্রবাহে। মধ্যপ্রাচ্য ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ট্রাম্পের ভূমিকা বিশেষভাবে আলোচিত। বাইডেন প্রশাসন এবং মার্কিন মিত্রদের দীর্ঘ আলোচনা সফল হলেও ট্রাম্প দাবি করেন, আমাদের ঐতিহাসিক বিজয়ের কারণেই এই চুক্তি সম্ভব হয়েছে। সম্প্রতি আমেরিকান ফার্স্ট নীতি পুনর্জাগরণও চোখে পড়ছে। ট্রাম্পের প্রথম মেয়াদে আলোচিত গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব ফের আলোচনায় এসেছে, যেখানে যুক্তরাষ্ট্র, ডেনমার্ক এবং রাশিয়ার মধ্যে নতুন কৌশলগত আলোচনার সূচনা হয়েছে। দক্ষিণ কোরিয়া মার্কিন সেনা মোতায়েনের খরচ ভাগাভাগির জন্য পাঁচ বছরের চুক্তি করেছে, যা ট্রাম্পের প্রথম মেয়াদের চাপের প্রতিক্রিয়ার দ্রুততার সঙ্গে সম্পন্ন হয়েছে। ইউক্রেন সংকট নিয়েও ট্রাম্পের ভূমিকা নিয়ে আলোচনা চলছে। তার একদিনে যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি ইতিমধ্যে ভ্লাদিমির পুতিন ও ভলোদিমির জেলেনস্কির দৃষ্টি আকর্ষণ করেছে। ট্রাম্পের অনমনীয় কূটনৈতিক কৌশল একদিকে মিত্রদের জন্য সুযোগ তৈরি করেছে, অন্যদিকে প্রতিপক্ষের জন্য উদ্বেগের কারণ। বিশ্ব রাজনীতিতে ট্রাম্প ফ্যাক্টর আগামী দিনে কতটা গভীর প্রভাব ফেলবে তা এখন দেখার বিষয়।